কত বড় নেমক হারাম আমরা না? হ্যাঁ, নেমক হারাম শোনেন, খুব ভালো মতো বুঝেন। বাংলাদেশ সরকারের কিছুই আমরা খাই না, কোনো সরকারের জনগণ কিছুই খায় না, বরং সরকার জনগণের ভ্যাট, ট্যাক্স, খাজনা পাতি দিয়ে কত আনন্দ ফুর্তি করে। এরপর সরকারের হাজার হুকুম আমরা পালন করি। যদি একটা হুকুম অমান্য করি, আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেস হয়ে যায়। চার্জশিটের কাগজ নিয়ে সিআইডি, ডিবি, এনএসআই ঘুরতে থাকে। যখন খবর পায় যে অমুক বাড়িতে পলানো অবস্থায় আছে আসামি, ঘরের চারিদিকে ব্যাট দিয়া ফেলায়। যখনই আসামি অনুভব করে যে পুলিশ ব্যাট দিয়া ফেলাইছে, থরথর করে কাঁপতে থাকে, কলিজা উঠে যায়, জিবরা শুকায়া যায়। যখনই পলাবার জন্য চেষ্টা করে, অমনি বন্দুক উঁচা করে, এক হবিস, এতদিন সরকারের হুকুম মানো নাই, আজকের উপায় নেই। হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া টানতে টানতে জজখানায় টিকটিকের মধ্যে হাজির করিয়া দেয়। আসামি দুই হাত জোর করিয়া যতই অবনত মস্তিষ্কে বলে, জজ সাহেব, বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয়। এরপরও সরকারের হাজার হুকুম পালন করছি, একটা হুকুম অমান্য করছি, আপনি আমাকে মাফ করে দেন। জজ সাহেব কি বলবে? বাবা, এখানে মাপের কোনো আইন নাই। এখানে কেউ আছে আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ চরমোনাইকে মহাব্বাত করি, কেউ চরমোনাইকে ঘৃণা করি, কেউ সুখী, কেউ দুঃখী, কেউ ধনী, কেউ গরিব, এরকম বিভিন্ন ডিজাইনের লোক কিন্তু এই মাজলিসের মধ্যেও আছে, ঠিক না? কিন্তু মৃত্যুর পরে গ্রুপ দুইটা। কয়টা গ্রুপ ভাই? বক্তব্য কিন্তু আমার না, কোরআন বলতেছে। আপনি কোরআনকে বিশ্বাস করেন তো কথা মানবেন, আর বিশ্বাস করবেন না তো আপনি ভাগবেন। মানাবার জন্য আসি নাই, শোনাবার জন্য আসছি। ভাই মাইক কমায়া দেন, ব্যাড সাউন্ড না হয়, এইভাবে রাখেন। কিসের জন্য আসছি ভাই? না মানাবার জন্য? হ্যাঁ, মানাবার ক্ষমতা আমার কাছে নাই, আমার কাছে ব্যাট নাই, চার্জশিটের কাগজ নাই, জেল জুলুম বলতে আমি কিছু দেওয়ার ক্ষমতা রাখি না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমার কাজ শোনানো, মানেন আর না মানেন আপনি বুঝবেন, আপনার আল্লাহ বুঝবেন। কি কথা, ঠিক না? কোরআনের ভাষায় মৃত্যুর পরে গ্রুপ কয়টা ভাই? সবাই বলেন কয়টা ভাই? কয়টা? ধনী নাই, গরিব, শিক্ষিত, মূর্খ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, মোহাব্বত, ঘৃণা, সব শেষ।
কয় গ্রুপ? একদল জান্নাতি আর একদল জাহান্নামী। ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। একদল আর একদল ঝগড়া তো জীবনভর বহুত করছেন, মারামারি, কাটাকাটি, গিবাত, শিকায়ত, হিংসা, হাসাদ বহুত করছেন, কিন্তু একদিনই খুব প্রশ্ন করছেন অন্তরের কাছে, কলবের কাছে, মন গ্রুপ তো দুইটা, দল তো দুইটা, জামাত তো দুইটা, একদল জান্নাতি আর একদল জাহান্নামী, আমি কোন গ্রুপের, আমি কোন দলের? একদিন চিন্তা করছেন না? আমরা অনেকেই এই প্রশ্ন অন্তরের কাছে করি নাই, বরং সারাদিন গিবাত, শিকায়েত, মারামারি, কাটাকাটি, হিংসা, হাসাদ, দুনিয়া, ব্যবসা বাণিজ্য, নৌকারি, চাকরি, পাস, চেয়ারম্যানি, মেম্বারি, এমপি, মিনিস্ট্রি নিয়ে ব্যস্ত, কিন্তু মৃত্যুর পরে আমি জান্নাতে যাব কি জাহান্নামে যাব না, বেমালুম ভুলে গেছি। নবী আলাইহিস সালাম কি বললেন? সায়াতি সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল আখিরা ইউহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবাতা ইউহিব্বুনা আল মালা ওয়া ইয়ানসাউনা আল হিসাবা ইউহিব্বুনা আল কুসুরা ওয়া ইয়ানসাউনা আল মাকবারা ইউহিব্বুনা আল খালকা ওয়া ইয়ানসাউনা আল খালিকা। আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, অচিরেই আমার উম্মাতের উপরে এমন একটা জমানা আসতেছে, তারা পাঁচটা জিনিসকে মহাব্বত করবে, পাঁচটা জিনিসকে ভুলে যাবে। কয়টা জিনিসকে মহাব্বত করবে, ভুলবে কয়টা? ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল আখিরা, তারা দুনিয়াকে মহাব্বত করবে, আখিরাতকে ভুলে যাবে। নবীর হাদিস সত্য না? কথা বলেন না কেন? আমরা সারাদিন দুনিয়া দুনিয়া, যেরকম জানোয়ার গোয়াল ঘর থেকে বের হয়, গোয়াল ঘরে ঢোকার আগ পর্যন্ত খাওয়া বাঁচা, খাওয়া খাওয়া, এছাড়া দ্বিতীয় কোনো টেনশন নেই। ঠিক আমরাও কিছু মানুষ এরকম আছি, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে চাকরি, নৌকারি, রিক্সা, ঠেলাওয়ালা, কৃষক, ব্যাস দোকান পাট, এ নিয়েই ব্যস্ত। এই দুনিয়া করতে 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 ঘুমায়া পড়ছে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আজও একই, দ্বিতীয় দিন একই, তৃতীয় দিন ওই একই, ব্যাস।
এরকম করতে করতে কারোর বয়স তো তিরিশ হয়ে গেছে, কারোর বয়স তো চল্লিশ, কেউ তো চল্লিশ অতিক্রম করছি, কারোর দাড়ি চুলগুলি পাকায় সাদা বানায় ফেলাইছি, কেউ তো কবরের কিনারায় কিনারায় চক্কর লাগাইতেছি। কিন্তু কে আমাকে বানাইলো, কেন বানাইলো, কি করা উচিত ছিল, কি করছি, না আসেই না মাথার মধ্যে। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, শুধু দুনিয়া দুনিয়া, আখিরাতকে ভুলে গেছে, মনে নাই। অথচ নবী আলাইহিস সালাতু কি বলেন? আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া মুদ্রার মরক তালাশ করে কুকুর। যেরকম নদী বা খাল দিয়ে কোনো গড়া মরা গরু যদি ভেসে যায়, তার পিছনে কোনো মানুষ ছুটে না, কে ছুটে? কুকুর। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া মুদ্রার মরক তালাশ করে কুকুর। অথচ সেই দুনিয়ার পিছনেই আমরা আছি। আবু রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমাকে এক ময়লা স্তূপের কাছে নিয়ে গেছেন। সেখান থেকে একটা সিরা কাপড় উঠাইছেন। কেন আবু হুরায়রা, এই কাপড়টা দেখছো? বলে দেখছি তো। বলে এইটা একদিন এক মানুষের গায়ের মধ্যে শোভা পাইছিল, কিন্তু আজকে সিরা ফাড়া এখানে পড়ে আছে, এর কোনো দাম নেই। এরপরে হাড্ডি উঠালেন। আবু হুরায়রা দেখো তো, এটা মানুষের একটা হাড্ডি, এর উপরে কত সুন্দর গোশ ছিল, চামড়া ছিল, দেখেন আজকে গোশও নাই, চামড়াও নাই, ময়লার স্তূপে পড়ে আছে। এর নাম দুনিয়া, এর নামই দুনিয়া। আমার যুবক বাবা, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল আখিরাহ, দুনিয়াকে মহব্বত করব, আখিরাতকে ভুলে যাব। সেই জমানা এখন আসছে কি আসে নাই? ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা, সারাদিন মাল মাল, টাকা টাকা, পয়সা, গাড়ি বাড়ি, জমিন, কিন্তু এরপরে হিসাব দিতে হবে, কিভাবে আয় করছো, কোন পন্থায় আয় করছো, কিভাবে তুই মালিক হলি, একটু পরে হিসাব দিতে হবে। ভুলে গেছি, নাই, মনে নেই। টাকা কামাই করতে হবে, চুরি হোক, ডাকাতি হোক, গুন্ডামি হোক, লুট হোক, তারাজ হোক, টাকা কামাই করতে হবে। অথচ নবী আলী সালাতু ফরমান, যে রক্ত এবং গোশত তৈয়ার হবে হারাম মালের দ্বারা, ওই রক্ত এবং গোশত জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। ভালো মতো শুনেন, যেই রক্ত এবং গোশতের মধ্যে হারাম থাকবে, সেই রক্ত এবং গোশত কথা বলেন না কেন সবাই? ভয় লাগতেছে তো? কারণ কয়জনার মাল হালাল, তওবা করতে হবে, উপায় নেই। মুসলিম শরীফের হাদিস আসছে, এক সাহাবী প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, কেউ যদি আল্লাহর রাস্তায় গলা কাটায়া দেয় তার গুনাহ সব মাফ। কেউ যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, গলা কাটায়া দেয়, তার গুনার অবস্থা কি হবে? সব মাফ হয়ে যাবে, কাফফারা হয়ে যাবে। একটু পরে বললেন, এই আমি না কি বললাম, এইমাত্র আমি কি বললাম? সাহাবারা বললেন, ইয়া নবী আল্লাহ, আপনি তো বলছেন যদি কেউ আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তার গুনাহ সব মাফ। বলে এই মাত্র আমার কাছে জিবরাইল আসছে, এই মাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে খবর দিয়া গেল, ইল্লা হক্কুল ইবাদ, ইল্লা হক্কুল ইবাদ, ইল্লা হক্কুল ইবাদ। যদি কেউ কারোর মাল নষ্ট করে বা হক্কুল ইবাদ থাকে, ওই ব্যক্তি মাফ করার আগ পর্যন্ত আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল, সেই গুনাহ মাফ হবে না। আজকে বিভিন্ন দল করো, আমার যুবক বাবারা, এই দল করো কেন? এই এলাকার চান্দা সব আমার। দল করো কেন? সব টেন্ডার আমার। এই দল করে কেন? লুচ্চামি সব আমার, গুন্ডামি আমার, টাকা সব আমার, জমি সব আমার। আমার যুবক বাবা, আল্লাহকে বিশ্বাস করো, আমার নবীকে বিশ্বাস করো, কোরআন হাদিসকে বিশ্বাস করো, কানের মধ্যে ঢুকাও, মাথার মধ্যে ঢুকাও। যারা মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, এমপি মিনিস্টার আছেন, মাথার মধ্যে ঢুকান, ভালো মতো বুঝান। আল্লাহ না করুক, আপনি যদি সরকারি মাল চুরি করেন, আত্মসাৎ করেন, সরকারি মালের মালিক বাংলাদেশের জনগণ, কোনো ব্যক্তি না। বাংলাদেশের যত নাগরিক, সমস্ত নাগরিক হলো বাংলাদেশের সরকারি মালের মালিক। আপনি যদি একটা টাকা সরকারি মাল আত্মসাৎ করেন, এই গোটা বাংলাদেশের মানুষ মাফ না করা পর্যন্ত ওরে কপাল পোড়া, জান্নাতে যাওয়া লাগবে না। এত সহজ না। আহ, আল্লাহ নবীর একটা হাদিস যদি আমাদের মাথার মধ্যে ঢুকতো, তাহলে চুরি থাকতো না, গুন্ডামি থাকতো না, ডাকাতি থাকতো না, মারামারি কিচ্ছুই তো থাকতো না। আজকে আমরা কি দেখছি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেব। পত্রিকার হেডলাইনে আসে, বিশাল হেডলাইনে আসে কি, সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত। দেখছেন না পত্রিকায় বিশাল এরকম, সব শিক্ষিত, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত, সব শিক্ষিত, সব শিক্ষিত। আমরা এতদিন জানতাম কি, সত্তর পার্সেন্ট চুরি হয়, তিরিশ পার্সেন্ট কাজ হয়, আমরা জানতাম। কিন্তু পরিকল্পনা মন্ত্রী কি বললেন? কি বললেন তিনি? তিনি বললেন, দেখো বাজেট করি একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা নব্বই টাকায় চুরি হয়ে যায়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেব, এটা আমার বক্তব্য না ভাই। খাদ্যমন্ত্রী কি বললেন? আজকে পত্রিকায় দেখেন, গতকাল পত্রিকায় খাদ্যমন্ত্রী কি বললেন? দেশ দুর্নীতিগ্রস্তর কাছে চলে গেছে, দুর্নীতিগ্রস্ত সবাই। আমাদের প্রেসিডেন্ট সাহেব কি বললেন? বর্তমান প্রেসিডেন্ট সাহেব তিনি বললেন, প্রতি বছর যেই পরিমাণে টাকা দুর্নীতি হয়, আত্মসাৎ হয়, চুরি হয়, এই পরিমাণে টাকা দিয়া প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায়, একটা না দুইটা। আমার বক্তব্য না। কারণটা কি বাবা? কি কারণ? আল্লাহর ভয় নেই, শুধু আল্লাহর ভয় নেই, আর কিচ্ছু না। এই বছর চৌরাশি হাজার কোটি টাকা সুইস ব্যাংকে জমা হয়েছে, চৌরাশি থেকে পঞ্চাশ হাজার হাজার কোটি টাকা। আল্লাহর ভয় নেই। আমার যুবক বাবারা, আজকে থেকে নিয়াত করো, হারাম মানুষ খায় না, হারাম কুকুর খায়। হারাম মানুষ খায় না, হারাম শুয়ার খায়। দেখো, মল খাদ্য, পায়খানাও খাদ্য না, কিন্তু মানুষের না, কুকুরের। হারাম খাদ্য, মল খাদ্য, মানুষের না, শুয়ারের। হারামও খাদ্য, খাদ্য না তা না, কিন্তু মুসলমানের না, নাস্তিকদের, বেঈমানদের। কোন মুসলমান মোমেন যার মধ্যে আল্লাহর ভয় আছে, হারাম খেতে পারে না। আজকে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে শুধু হারামের কারণে। বড় বড় শিক্ষিত সব চুরি করিয়া ধ্বংস করে দেয়। রাস্তা হবে একশো কিলোমিটার, থিকনেস নাই, পিচ নাই, পাথর নাই, বালু নাই, দ্বীপ নাই, সব চুরি আর চুরি আর ডাকাত। অথচ আপনার আমার সব কিছু চুরি করতেছে। আজকে থেকে নিয়াত করো আমার যুবক বাবারা, আমার বন্ধুরা, না না খেয়ে মারা যাব, কিন্তু আমি কুকুর না, আমি হারাম খেতে পারি না। ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা, শুধু মাল মাল মাল, কিন্তু হিসাব, এরপরে হিসাব দিতে হবে, ভুলে গেছে। কি বলবো? ইউহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবাতা, শুধু গুনাহ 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 গুনাহ, শুধু গুনাহই করলাম, কিন্তু এরপরে তওবা করা উচিত, মাপ চাওয়া উচিত, কান্দা উচিত, ভুলে গেছে। এত গুনাহ করলাম। আমার যুবক, তোমার আমার বাবা, তোমার আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়টা ভুল করছেন? একটা। জোরে বলো কয়টা? নাকি একশোটা? কয়টা? একটা ভুল করছে, গুনাহ করে নাই, ভুল করছে, ভুলে ভুলে ধোকায় পড়িয়া গন্ধ খায়া ফেলাইছে। একটা ভুল করার কারণে সাড়ে তিনশো বৎসর কাঁদছে। কত বছর? আর তুমি আমি প্রতিদিন কয়টা ভুল করি, কয়টা গুনাহ করি? কি পরিমাণে কান্দা উচিত, কি পরিমাণে কান্দা উচিত? কোনো টেনশন নেই, কোনো চিন্তা নাই, সারাদিন গুনাহ। ইউহিব্বুনা জুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবাতা, ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল মাকবারা। শুধু অট্টালিকা, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, জমিন, বিশাল বিশাল বিল্ডিং এর দিকে তাকায়া থাকি, এরপরেই কবর, এরপরেই ওয়া ইয়ানসাউনাল মাকবারা, ভুলে গেছি কবরের কথা, মনে নাই। বাড়ি চাই, গাড়ি চাই, জায়গা চাই, সম্পত্তি চাই, কবরের মানে বলছি। আমার নবী কত আগে বলছেন, দেখেন মেলে কিভাবে। ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিকা। মাখলুককে মহাব্বত করি, স্ত্রীকে মহাব্বত করি, ছেলেকে মহাব্বত করি, মেয়েকে মহাব্বত করি, বন্ধুকে মহাব্বত করি, ভাইকে মহাব্বত করি, গাছকে মহাব্বত করি, মাছকে মহাব্বত করি, দুনিয়াকে মহাব্বত করি, মাখলুককে মহাব্বত করি, সৃষ্টিকে মহাব্বত করি, কিন্তু স্রষ্টা ভুলে গেছে। খালেক আসমানকে বানাইছে, জমিনকে বানাইছে, আমাকে কে বানাইছে? এই মালিককে ভুলে গেছে, খালেককে ভুলে গেছে, নাই, মনেই নাই। কত বড় নেমক হারাম আমরা না? হ্যাঁ, নেমক হারাম শোনেন, খুব ভালো মতো বুঝেন। বাংলাদেশ সরকারের কিছুই আমরা খাই না, কোনো সরকারের জনগণ কিছুই খায় না, বরং সরকার জনগণের ভ্যাট, ট্যাক্স, খাজনা পাতি দিয়ে কত আনন্দ ফুর্তি করে। এরপর সরকারের হাজার হুকুম আমরা পালন করি। যদি একটা হুকুম অমান্য করি, আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেস হয়ে যায়, চার্জশিটের কাগজ নিয়ে সিআইডি, ডিবি, এনএসআই ঘুরতে থাকে। যখন খবর পায় যে অমুক বাড়িতে পলানো অবস্থায় আছে আসামি, ঘরের চারিদিকে ব্যাট দিয়া ফেলায়। যখনই আসামি অনুভব করে যে পুলিশ ব্যাট দিয়ে ফেলাইছে, থরথর করে কাঁপতে থাকে, কলিজা উঠে যায়, জিবরা শুকায়া যায়। যখনই পলাবার জন্য চেষ্টা করে, অমনি বন্দুক উঁচা করে, এক হবিস, এতদিন সরকারের হুকুম মানো নাই, আজকের উপায় নেই, হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া টানতে টানতে জজখানায় টিকটিকের মধ্যে হাজির করিয়া দেয়। আসামি দুই হাত জোর করিয়া যতই অবনত মস্তিষ্কে বলে, জজ সাহেব, বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয়। এরপরও সরকারের হাজার হুকুম পালন করছি, একটা হুকুম অমান্য করছি, আপনি আমাকে মাফ করে দেন। জজ সাহেব কি বলবে? বাবা, এখানে মাপের কোনো আইন নাই।